তো হ্যালো গাইস, চলে এসেছি আর Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে রং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে MBSG শিবিরের প্লেয়ার Robson Robinho কে নিয়ে। তো Robson Robinho কে নিয়ে কিন্তু বড় অনিশ্চয়তায় পড়লো mohun bagan management এবং দুঃসংবাদ হতে পারে একটা mohun bagan সমর্থকদের জন্যে, কিছুটা হলেও দুঃসংবাদ হতে পারে, মন খারাপের দিনও হতে পারে। তো বেসিক্যালি Robson Robinho তোমরা নিশ্চয়ই জানো, প্রথম উদ্বোধনী ম্যাচে খেলার সময় চোট পান, তাকে কিন্তু ট্রেচারে করে বেরিয়ে বেরিয়ে যেতে হয় এবং তারপরে mohun bagan শিবির থেকে খবর পাওয়া যায় যে খুব একটা গুরুতর চোট কিন্তু পায়নি Robson Robinho, স্বস্তির নিঃশ্বাস ফেলেন প্রতিটা mohun bagan সমর্থক। কিন্তু গতকাল প্র্যাকটিস সেশনে কিন্তু দেখা গেছে Robson Robinho সাইড লাইনে প্র্যাকটিস করছেন, মানে বেসিক্যালি কোনো রকমই কোনো প্লেয়ারের সঙ্গে বল পায়ে অনুশীলন করতে তাকে দেখা গেল না, কোনো প্লেয়ারের সঙ্গে রানিং ছুটতে দেখা গেল না, একসঙ্গে ছুটে স্টেবল করতে দেখা গেল না, বল পায়ে অনুশীলন করতে দেখা গেল না, সাইডে রিহ্যাব সেশন করছেন। তো সেই জিনিস থেকেই কিন্তু বোঝা যাচ্ছে তার কিন্তু চোটটা গুরুতর না হলেও কিন্তু চোটটা কিছুটা সমস্যা তাকে ভোগাচ্ছেন এবং নেক্সট ম্যাচটা Robson Robinho mohun bagan jersey গায়ে খেলতে পারবে কি, সেটাই হচ্ছে সবথেকে বড় কথা। তো যদি খুব গুরুতর চোট না হয়ে থাকে, mohun bagan ম্যাচের নেক্সট যে ম্যাচটা আছে, এখন কটা দিন বাকি আছে, তো সেক্ষেত্রে ততদিনের মধ্যে আশা করছি Robson Robinho সুস্থ হয়ে যাবেন। তো দেখা যাক Robson Robinho ব্যাক করেন কি না mohun bagan এর টিমে। তো নেক্সট যে আপডেটটা নিয়ে এবার কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে MBSG শিবিরের কর্মকর্তা দেবাশিস দত্ত একটা কিন্তু বড় বার্তা দিল। শুধু দেবাশিস দত্ত নয়, তার সঙ্গে সৃঞ্জয় বসুও কিন্তু এই সেম বার্তা দিয়েছেন। তো দেবাশিস দত্ত বলেছেন ম্যাচ শেষেতে যে আমরাই কিন্তু চ্যাম্পিয়ন হব, মানে চ্যাম্পিয়ন হবার বার্তা দিয়েছেন। বলছেন যে mohun bagan টিম প্রথম ম্যাচ অ্যাজ এ প্রথম ম্যাচ হিসেবে কিছুটা প্রবলেম ক্রিয়েট করেছে, 2 গোলে আমরা জয়লাভ করেছি, আমরা আরও গোলে জিততে পারতুম, প্রায় 4 থেকে 5-0 গোলে আমরা জিততে পারতুম, সে গোলটা হয়তো করতে পারিনি। এটা কোনো প্রবলেম নয়, কোনো টিম গেমের কোনো ব্যাপার নয়, এটা হচ্ছে প্রথম ম্যাচ, ISL-এর প্রথম এই টিমটা খেলতে নামছে, কিছুটা হলেও প্রবলেম হবে, সেই কারণে আমরা 2 গোলে জিতেছি। আশা করছি এবছরও আমরাই চ্যাম্পিয়ন হব ISL-এ। তো এমনই কিন্তু বার্তা দিয়ে গেছেন কর্মকর্তা দেবাশিস দত্ত। তো যাই হোক, দেখা যাক কি হয়, mohun bagan চ্যাম্পিয়ন হতে পারে কিনা এই মরশুমে ISL-এ।
নেক্সট আপডেটটা নিয়ে কথা হলো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে বড় মন্তব্য করেছে বা বড় বার্তা দিয়েছে ইবিএফসি শিবিরের কোচ অস্কার ব্রুজোন। অস্কার ব্রুজোন কিন্তু একটা বড় বার্তা দিয়েছেন যে আগের মরশুমে কিন্তু আমরা পরপর 5টা ম্যাচ হারায় আমাদের ফলাফল খুব খারাপ ছিল, আমরা কোয়ালিফাই করতে পারিনি সেমিফাইনালে, টিম খুব একটা ভালো টিম গেম পাইনি। 5 ম্যাচ পরে কিন্তু আমি কোচিংয়ের দায়িত্বে এসেছিলাম। তো চাইবো এ মরশুমে আমরা প্রথম 5 ম্যাচ জয় দিয়ে শুরু করতে এবং প্রথম ম্যাচ অবশ্যই জয় দিয়ে শুরু করব। আমাদের প্রতিটা প্লেয়ার তৈরি আছে খেলার জন্যে, কিছু কিছু প্লেয়ার চোট সমস্যা আছে, তাও আমরা দলটাকে স্ট্রং করে রেখেছি, এমনই কিন্তু বার্তা অস্কার ব্রুজোন দিয়ে গেছেন ইস্টবেঙ্গল কোচ। তো দেখা যাক, আজ ইস্টবেঙ্গলের খেলা আছে নর্থ ইস্টের সঙ্গে সন্ধ্যে 7:30 থেকে বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনের সল্টলেকে। তো প্রচুর ইস্টবেঙ্গল সমর্থকরা আজ খেলা দেখতে আসবে। ইস্টবেঙ্গল প্রথম ম্যাচ জয় দিয়ে শুরু করতে চাইছে, এমনটাই কিন্তু তিনি বার্তা দিলেন। তো নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ISL এর প্রাইজ মানি কিন্তু ঘোষণা হলো। বেসিক্যালি উইনার্স এবং রানার্স, বেসিক্যালি রানার্স টিম যে টেবিলের 2 নম্বরে থাকবে তাকে রানার্স হিসেবে ঘোষণা করা হবে এবং উইনার্স যে 1 নম্বরে থাকবে তাকে উইনার্স হিসেবে ঘোষণা করা হবে। বেসিক্যালি 1 নম্বর যে উইনার্স প্রাইজ মানি যেটা আছে সেটা হচ্ছে যে উইনার্স হবে মানে যে টেবিল টপ হবে তাকে কিন্তু 1,25,00,000 টাকা দেওয়া হবে এবং যে রানার্স হবে সেকেন্ড হবে মানে যে 2 নম্বরে টেবিলে থাকবে তাকে কিন্তু 75 লক্ষ টাকা দেওয়া হবে সেই দলকে। এটাই কিন্তু প্রাইজ মানি ঘোষণা করে দিয়েছে। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।